তোমাদের আজকে আমি একটা স্টোরি পড়ে শোনাবো। স্টোরিটা খুব মন দিয়ে শুনবে এবং অবশ্যই এই স্টোরি থেকে তুমি কী শিক্ষা পেলে এটা কমেন্ট করে জানাবে। চলো শুরু করা যাক। A Baba was sitting on the bank of a river. বাবা মানে হচ্ছে এখানে একজন সাধু বাবার কথা বলছেন, আমাদের যে সন্ন্যাসীদের কথা বলা হয় তাদের কথা বলছেন। তা তিনি একদিন কি করেছেন, was sitting on the bank of river, একটা নদীর ধারে বসেছিলেন। সামওয়ান আস্কড, একজন জিজ্ঞাসা করলেন, "What are you doing, Baba?" বাবা, আপনি এখানে কি করছেন? The Baba said, বাবা বলল, "I am waiting for the whole river to flow past." বলছে, আমি এখানে অপেক্ষা করছি যে কতক্ষণে গোটা নদীটা মানে বওয়াটা শেষ হয়ে যাবে। এর মানে সমস্ত নদীর জল যখন একদিকে পেরিয়ে চলে যাবে, নদী তোমরা জানো নদী কি হয়, একদিক থেকে একদিকে বয়ে চলে, একদিকে জল আর একদিকে যায়। তো সমস্ত জলটা যখন শেষ হয়ে যাবে তখন then I will cross it, তখন আমি এটা ক্রস করব, মানে পেরিয়ে যাব। The person said, লোকটি বলল, "Baba, you will never be able to cross the river while waiting for the whole water to flow." বলছে, বাবা, আপনি কখনোই কিন্তু এই নদীটা তাহলে পার হতে পারবেন না। আপনি যদি এইভাবে ওয়েট করতে থাকেন গোটা জলটাকে পেরিয়ে যাওয়ার জন্য, তাহলে কখনোই কিন্তু পারবেন না আপনি। That can't happen, এরকম কোনোদিনই হবে না। নদীর জল কোনোদিনই পুরোপুরি শেষ হয়ে যাবে না, পুরোপুরি বয়ে একধারে চলে যাবে না, এটা তো হতেই থাকে। তো আপনি তো তাহলে কোনোদিনই পেরোতে পারবেন না। The Baba replied, বাবা উত্তর দিল, "This is what I want to explain to you people who always say that once life's responsibilities are fulfilled, I will have fun." বলছে, this is what I want to explain to you people. বলছে, আমি এটাই তো তোমাদের কাছে এক্সপ্লেন করতে চাই, সেই সমস্ত লোকেদের কাছে আমি এক্সপ্লেন করতে চাই যারা ভাবে বা যারা অলওয়েজ সে, যারা সবসময় বলে যে once life's responsibilities are fulfilled, যখন জীবনের সমস্ত রেসপন্সিবিলিটিস, সমস্ত দায়িত্ব পূর্ণ হয়ে যাবে, মানে সব কিছু আমি জীবনে পেয়ে যাব, তারপরই I will have fun, আমি মজা করব, আমি জীবনটাকে উপভোগ করব। মজা মানে এটা নয় যে আমি ফ্রি ফায়ার খেলে মজা করা, কি কারোর সঙ্গে চ্যাট করে মজা করা, কি রিলস ভিডিও দেখা, এটা মজা বলছে না।
ঠিক আছে? মজা মানে জীবনটাকে উপভোগ করা, ঠিকঠাকভাবে জীবনটাকে চালানো, তারপরে করব। মানে ব্যাপারটা কি একটু বোঝার চেষ্টা করো। বেশিরভাগ মানুষ এটা কি ভাবে যে আমার এই এক্সামটা কমপ্লিট হয়ে যাক, তারপর আমি এই স্কিলটা শিখব, আমার নিজের হবির ওপর কাজ করব, বা আমার এই সমস্ত, আমার কাছে এত টাকা আসবে, আমার বাড়ি হয়ে যাবে, গাড়ি হয়ে যাবে, তারপর আমি জীবনটাকে উপভোগ করব। এরকম কোনো দিন হয় না। তুমি যদি খুশি থাকতে চাও জীবনে, তাহলে তুমি এখনই থাকতে পারবে তোমার কাছে যা আছে তাই নিয়ে। আর যদি না থাকতে পারো, তাহলে আজকে তোমার কাছে যদি তোমার রোজগার বা টাকা যদি তোমার কাছে 10,000, 20,000 থাকে, তাতেও যদি তুমি খুশি না হও, কালকে 20 লাখ হলেও তুমি খুশি হবে না। এখানের মাহাত্ম্য এটাই বোঝাতে চেয়েছে যে জীবনটাকে উপভোগ করা শেখো। কেন বলছে? Just like the river's water will continue to flow, ঠিক যেমন এই যে নদীর জল এটা কন্টিনিউ করবে, ফ্লো করবে, কন্টিনিউ ফ্লো করবে, অ্যান্ড নেভার এন্ডস, কোনোদিনই শেষ হবে না। Responsibilities of life never end. ঠিক সেই রকমই আমাদের জীবনের যে দায়িত্ব, যে সমস্ত কাজকর্ম, সেটা কোনোদিনই শেষ হবে না। প্রত্যেকটা পদক্ষেপেই কিছু না কিছু, কিছু না কিছু, কিছু না কিছু আসতে থাকবেই। তুমি কোনোদিনই এইরকম হবে না যে তুমি ফাঁকা বসে আছো। We have to find a way to cross the water. ঠিক এই কারণে আমাদেরকে একটা ওয়ে বার করতে হবে নদীটা পেরোনোর। আমাদেরকে এই সময়ই পেরোতে হবে। আমাদের জীবনেও তাই, আমাদেরকে বসে থাকলে হবে না যে একবার আমি এই জিনিসটা অ্যাচিভ করে নিই, একবার এই সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাক, তারপর আমি আমার জীবনটাকে নিজের মতন করে চালাবো বা উপভোগ করব বা লোকজনের সঙ্গে দেখা করব, কথা বলবো, সম্পর্ক রাখবো। ব্যাপারটা এরকম নয়। তোমাকে সমস্ত কাজের সঙ্গে তোমার লাইফটাকেও ব্যালেন্স করা শিখতে হবে, ম্যানেজ করা শিখতে হবে। কি বলা হচ্ছে এই জন্য যে have fun, roam around, meet everyone and serve. বলছে মজা করো, জীবনটাকে উপভোগ করো, এখানে ওখানে ঘোরাফেরা করো, অন্যের সঙ্গে দেখা করো, অন্যকে হেল্প করো, এইভাবেই এগিয়ে চলো। কোনো দিনই জীবনে এরকম সিচুয়েশান আসবে না যেদিন তুমি জীবনের সব কিছু পেয়ে যাবে, তোমার চাওয়ার আর কিচ্ছু থাকবে না, এবং সেই দিন থেকে তুমি সবাইকে হেল্প করতে লাগবে, সবার সঙ্গে দেখা করবে, সবার সঙ্গে ফোন করে কথা বলবে, সম্পর্ক রাখবে, এইরকম কোনো দিন হবে না। তোমাকে লাইফটাকে এইভাবে ব্যালেন্স করে চলতে হবে। আশা করছি স্টোরিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, এবং এই স্টোরিটা থেকে তুমি কি শিক্ষা গ্রহণ করলে, কি বুঝলে, এটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি অপেক্ষায় থাকব। ভালো থেকো সবাই, বাই বাই।